সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ তেরোই আগস্ট দুই হাজার একুশ শুক্রবার। তো এই যে আমরা যে জায়গাতে অবস্থান করছি দেখছেন, এ- এটি আমবাড়ি হাট এবং আমবাড়ি হাটের এই যে গরুগুলো দেখছেন বাঁধানো আছে, এগুলো সবগুলো কিন্তু বিক্রিত গরু। মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই ব্যাপারীরা এসে কিন্তু এই গরুগুলো কিনেছে। কেউ ব্যাপারী, কেউ ব্যবসা করে, কেউ আবার খামারের জন্য কিনেছে, কিনে কিনে এই জায়গায় বেঁধে রেখেছে। এবং এই যে ওপাশে দেখছেন ট্রাক, ট্রাকগুলো কিছুক্ষণ পরেই কিন্তু লোড হয়ে যাবে এখান থেকে। তো আমরা এই যে এই গরুগুলো কি দরে কিনা হয়েছে আমরা এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। আর এগুলো আহ, এগুলো আহ, কিনে দিয়েছে আমাদের আহ, রফিকুল ভাই। আমরা একটু আহ, জানবো যে আসলে এই গরুগুলো কোথা থেকে কিনছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কতগুলা গরু কিনে দিলেন?
আজকে ভাই এই ভাই নিল নয়টা, নয়টা।
নয়টা। কয়টা পার্টি আসছে টোটাল আজকে?
আজকে দুইটা বাকি আছে।
দুইটা। একজনকে কিনে দিয়েছেন আর একজনকে দিবেন।
হ্যাঁ, আরেকজনকে দিব।
আচ্ছা, আজকে সব মিলিয়ে বাজার দরটা কেমন মনে হলো?
বাজার মোটামুটি আগে থেকে কমে আছে, গত হাট থেকে আজকে কম, একটু কম আছে।
গত হাট থেকে একটু কমই মনে হলো আপনাকে? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে যারা কিনেছে তারা কি একটু জয়ী মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ জি জি, লাস্টে ডবল ফোর।
আচ্ছা, আমরা একটু দেখবো যে আহ, কোথা থেকে এগুলো কিনেছে। ভাই আসসালামু আলাইকুম।
সিলেট থেকে। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসছিলেন কোথা থেকে?
ভাই আমি সিলেট থেকে আসছি।
সিলেট হবিগঞ্জ।
জি, হবিগঞ্জ।
আচ্ছা, নিলেন কতগুলা?
নয়টা।
নয়টা। এই এই এগুলো এগুলো না এ পাশেগুলা? এই যে এগুলা। আচ্ছা, এগুলো এগুলো কি খামারের জন্য না ব্যবসার জন্য?
ব্যবসার জন্য।
ও, ব্যবসার জন্য। এগুলো আবার নিজে কোথায় বিক্রি করবেন?
আমাদের হবিগঞ্জ সদর।
ও, হবিগঞ্জ সদরেই।
সদরে
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে নিজে ওখানে ব্যবসা করবেন। আজকেই ফার্স্ট নাকি এর আগে আসছিলেন?
আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট। বাজার দরটা কেমন মনে হলো?
মোটামুটি মোটামুটি কম না।
মোটামুটি, মানে খুব একটা বেশিও না কমও না, মানে সচরাচর ঠিক আছে।
জি,
আপনি কি সন্তুষ্ট আজকে বাজারে কিনে নাকি সন্তুষ্ট?
ইনশাআল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, আমরা একটু জানতে চাবো যে আসলে এই যে এই গরুটা, এই যে এই যে এটা থেকে শুরু করতে চাই। আচ্ছা, এইটা কত টাকায় হয়েছে আজকে কিনে নিলেন?
এটা ছয়চল্লিশ হাজার।
কত?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, ছিচল্লিশ হাজার টাকা কেনা হয়েছে। আচ্ছা, এই যে এগুলো নয়টা নিয়ে যাবেন গাড়িতে, গাড়ি ভাড়া কত হয়েছে?
আঠারো হাজার।
আঠারো হাজার। তার মানে একটা গরুতে গাড়ি ভাড়া প্রায় দুই হাজার করে পড়ছে, আর লেখনি চারশো, মানে পঁচিশশো। মানে একটা গরু যেটাকে কিনেছেন পঁচিশশো টাকারও এক্সট্রা লাগছে আপনার। তার মানে এটা ছেচল্লিশ হাজার টাকা কিনেছেন, সাড়ে আটচল্লিশ হাজার টাকা খরচ পড়ে গেল। আচ্ছা, এটা আনুমানিক ওখানে কত টাকার মতো আসতে পারে? মানে একটা আইডিয়া জাস্ট আর কি।
ওই এক দুই হাজার, এক দুই হাজার।
এক দুই হাজার, মানে এক হাজার টাকা হলে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
এক হাজার হলে সন্তুষ্ট। আচ্ছা, আমরা একটু দেখাই যে এটা ছেচল্লিশ হাজার কেনা হয়েছে। আর এই যে ভাই, এই যে কালাটা, এটা এই পাশেরটা, এটা সাতচল্লিশ হাজার টাকা, এটা সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ হাজার।
আচ্ছা, আমরা একটু আপনার ফোন নাম্বারটা নিব। অনেকেই হয়তো বা এটা দেখছে এবং আপনার এলাকায় অনেকে দেখছে, অনেকে যদি পছন্দ হয়ে যায়, ঠিক আছে, তাহলে আপনার কাছে নিতে পারবে, অনলাইনেই নিতে পারবে।
অবশ্যই নিতে পারবেন, নিতে পারবেন।
তাহলে আপনি একটু আপনার সীমিত লাভ রেখে, সবাই তো লাভের জন্য ব্যবসা করে, তো সীমিত লাভ রেখে ধারণা দিবেন যে আসলে এটা আপনি কততে দিবেন। এই যে এটা যেটা দেখলাম, এটা সাতচল্লিশ কিনলেন, ভাড়াটা সব মিলিয়ে পঞ্চাশ পড়ে গেল, তাহলে এটা কত হলে আপনি ওখানে দিবেন?
জি জি, এটা বায়ান্ন, বায়ান্ন হলে বায়ান্ন হলে
বাউন্ন হাজার হলে। এই যে আমরা একটু দেখাই দর্শক, এই যে সর্বশেষ এটা আপনারা যদি ওই এলাকার কেউ নিতে চান, এটি উনি বাউন্ন হাজার টাকা ওখানে নিবে, মানে সব মিলিয়ে পঞ্চাশ পড়ে গেছে। আর এই যে এটা, এটা কত আসবে?
এটা পঞ্চাশ একান্ন।
একান্ন হলে দিবেন। এই যে এটি একান্ন হাজার হলে এখানে চলে আসবে। আচ্ছা, আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করব। আচ্ছা ভাই, এই যে এই যে তার পাশেরটা, এটা কত টাকা নিলেন?
এটা আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ নিলেন, সব মিলিয়ে পঞ্চাশ খরচ পড়ে গেল। তাহলে এখানে কত আপনাকে বাউন্ন যেতে হবে।
জি,
এটা বাউন্ন হাজার হলে উনি ওখানে দিয়ে দিবে। এই যে আমরা একটু দেখাই। আর এই যে তার পাশেরটা ভাই, আমরা যদিও সুস্পষ্টভাবে দেখাতে পারছি না, এই যে এই যে এটা কত টাকা পড়লো?
এটা দুইটা জোড়া পড়ছে পঁচাশি।
দুইটা জোড়া পঁচাশি। আচ্ছা, এই যে এইটি এবং ওটি পঁচাশি হাজার টাকা জোড়া পড়ছে। আর পাঁচ হাজার টাকা খরচ, সব মিলিয়ে নব্বই পড়ে গেছে। তার মানে আপনাকে একটাতে দুই হাজার হলেই আপনি সন্তুষ্ট, দুই হাজার হলে সন্তুষ্ট।
সন্তুষ্ট।
তার মানে চুরানব্বই হলে আপনি ওই দুইটা দিবেন আর কি। আচ্ছা, এই যে যে গরুগুলো নিলেন, এগুলো মূলত মানে খামারের জন্য সব থেকে উপযোগী, তাই না?
সবচেয়ে উপযোগী।
আচ্ছা, আমরা একটু আপনার কাছে ধারণা নেই। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ এক বছর পালে, আচ্ছা এটা পঞ্চাশ হাজারে নিল, এক বছর পাললো, আনুমানিক কত টাকার মতো যেতে পারে?
জি জি নব্বই এক লক্ষ
এক লক্ষ যাবে। এক এক বছরে সে কত টাকার মতো খাইতে পারে একটা আইডিয়া?
বিশ হাজার।
বিশ হাজার খাবে। পঞ্চাশ হাজার কিনলো, আরও আনুষঙ্গিক দশ হাজার খরচ ধরে নিলাম, তার মানে বিশ হাজার টাকা অ্যাটলিস্ট অনায়াসে থাকার কথা, মানে এটা খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে।
জি,
আচ্ছা ভাই, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন।
ফোন নাম্বার zero one seven three two eight double one double two six.
ফোন নাম্বার, হ্যাঁ, zero one seven three two eight double one double two six, Sylhet Habiganj থেকে।
জি,
তো আপনার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
আর একটা নাম্বার আছে zero one
আর আচ্ছা, এটা সচরাচর সচরাচর খোলা থাকে না? আচ্ছা, আরেকটি নাম্বার দেন,
zero one seven three two seven five zero double two five.
zero one seven three two seven five zero double two five. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। এই যে আমরা একটু দেখাই ও পাশে, আর ও পাশে তো আমরা একটু দেখাতে পারছি না, ও পাশে যাওয়া আসলে মুশকিল আর কি। আচ্ছা, ওই যে কালা একটা দেখছি, একেবারে কালা, ওই কালাটা কত টাকা পড়ছে? কালাটা কত টাকা পড়ছে ওই যে ও পাশে?
এই খালাটা তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা। আমরা যদি ও পাশে যে দেখাতে পারছি না, তবু চেষ্টা করছি। তেতাল্লিশ হাজার টাকা।
আর আমি
এই যে দেখছেন। আর এই গরুগুলো কে কিনছে?
আপনারা কেনেন ভাই গরু? হ্যাঁ
আচ্ছা কিনি হ্যাঁ গাড়ি আইবো, সমস্যা নেই।
ভাই,
ভাই, গাড়ি একটা বিপদ লাগা। আপনি যদি কাছাকাছি পান, যদি আপনি দশ মিনিট এক ঘন্টা আগে যান, তাহলে আপনি যেটি রেডি পাবেন ওটাতে আপনি চলে যাবেন। এক ঘন্টা দু ঘন্টা যদি হয় ভাই, নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমার নিজের গাড়ি আছে, হ্যাঁ, সতেরো ফিট আছে, চোদ্দ ফিট আছে।
আচ্ছা আচ্ছা।
এদিকে আসবে না ভাই, ওই
আচ্ছা রফিকুল ভাই, আমরা একটু জানতে চাই, আচ্ছা বর্তমানে তো লকডাউন আর নাই, তো লকডাউনের আগে বাজারের অবস্থা এবং এখনকার বাজার অবস্থা মানে
হ্যাঁ ভাই, জি ভাই, জি জি, মানে লকডাউনের বাজার থেকে এখনকার বাজার একটু কম, সস্তা।
একটু কম, কমের পিছনে কারণটা কি মনে করছেন?
কারণটা কি, এখন মানে সব জায়গায় হাটঘাট খুলছে, ঠিক আছে, পার্টি বিভিন্ন জায়গায় বিভিন্ন অন্য অন্য জায়গায় যাচ্ছে, ওই হ্যাঁ বিভিন্ন অন্য জায়গায় যাচ্ছে, ওই কারণে একটু পার্টি কম,
হ্যাঁ হ্যাঁ, এই কারণে একটু মানে পার্টি আমদানি বেশি, আর আমদানি বেশি এজন্য কি রেটটা কম?
পার্টি কম, আমদানি বেশি। জি জি, হ্যাঁ, এই জন্য
আচ্ছা, আর বর্তমান সময়ে কোন গরুটা সব থেকে বেশি একটু প্রাইসটা কম আর কি?
মানে দেশিটা, দেশিটা
দেশিটা। আর চাহিদা সম্পূর্ণ সব থেকে বেশি কোন গরুটা বর্তমানে?
শাহিওয়াল।
শাহিওয়ালটা সব থেকে চাহিদা বেশি। ওটা কি রেট বাড়তি মুখে নাকি কমতি মুখে?
হ্যাঁ, ওটা বাড়তির মুখে
ওটা বাড়তির মুখে, এবং এই যে দেশিগুলো এটা একটু কমতির মুখে।
দেশি।
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই
এই সবচেয়ে সবচেয়ে রেট কম এগুলা, এগুলা রেট কম।
এগুলা। আচ্ছা, এইগুলো বর্তমানে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন আলাপ।